প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষার রচনামূলক প্রথম পর্বে আমি একটি প্রশ্নের অ্যান্সার দেখাই দেখিয়ে দিয়েছিলাম। এখন আমি দ্বিতীয় প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। দেখো, দ্বিতীয় প্রশ্নে বলা আছে উদাহরণসহ বাংলাদেশের ফসল বৈচিত্র্যের অনুকূল কারণগুলো একটি তালিকা দাও। বাংলাদেশের ফসল বৈচিত্র্যের অনুকূল কারণগুলো নিম্নরূপ। ভৌগোলিক অবস্থা, বাংলাদেশের উষ্ণমণ্ডলীয় অঞ্চলে অবস্থিত, যা বিভিন্ন ধরনের ফসল চাষের জন্য অনুকূল। উদাহরণ ধান, পাট, গম, সরিষা। দুই নম্বর হচ্ছে উর্বর মাটি। দেশের অধিকাংশ মাটি উর্বর এবং পলি মাটি, যা ফসল উৎপাদনের জন্য সহায়ক। উদাহরণ ধান চাষের জন্য ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লার মাটি। তিন নম্বর হচ্ছে জলবায়ু। বাংলাদেশের মৃদু গ্রীষ্ম, বর্ষা ও শীতকালে রয়েছে, যা বিভিন্ন ফসল উৎপাদনের জন্য উপযোগী। উদাহরণ বর্ষাকালে আমন ধান এবং শীতকালে আলু ও গম। চার নম্বরে প্রচুর নদ নদী। দেশের নদ নদী সেচের জন্য পানি সরবরাহ করে, যা বিভিন্ন প্রকারের ফসল চাষের সহায়তা করে। যেমন উদাহরণ তিস্তা নদীর পানি ব্যবহার করে বিভিন্ন ফসলের সেচে। বিভিন্ন প্রাকৃতিক অঞ্চল, বাংলাদেশের পাহাড়ি অঞ্চল, সমতল ভূমি এবং উপকূলীয় অঞ্চল রয়েছে, যা বিভিন্ন ফসল ফসল চাষের উপযোগী সৃষ্টি করে। উদাহরণ চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলের চা এবং পার্বত্য চট্টগ্রাম কপি চাষ। ছয় নম্বরে আবহাওয়া পরিবর্তনের সময়কাল। বছরের তিনটি মরশুমে গ্রীষ্ম, বর্ষা, শীত আবন্টিত হয়, বিভিন্ন ফসল উৎপাদনের সহায়ক। উদাহরণ শীতকালীন শাকসবজি যেমন ফুলকপি এবং গাজর ইত্যাদি। চার নম্বর সাত নম্বরে আছে দেখো কৃষি গবেষণা ও উন্নয়ন। বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান নতুন জাতের ফসল উৎপাদন উদ্ভাবন যা ফসল বৈচিত্র্যের ভূমিকা রাখে। উদাহরণ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্পাদিত উচ্চ ফলনশীল ধানের জাত। এছাড়া কৃষকদের অভিজ্ঞতা জ্ঞান জ্ঞান ফসল বৈচিত্র্যের অবদান রাখে। এরপর দেখো চার নম্বর প্রশ্ন আছে, বাংলা আমাদের দেশের নবান্ন উৎসব একটি কৃষিভিত্তিক উৎসব ব্যাখ্যা করো। নবান্ন উৎসব বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী কৃষিভিত্তিক উৎসব, যা নতুন ধান কাটার পর যা ঘরে তোলার আনন্দ উদযাপনকে কেন্দ্র করে পালিত হয়। নবান্ন শব্দটি দুটি অংশে বিভক্ত, নব অর্থ অর্থ নতুন এবং অন্ন অর্থ খাদ্য। এই উৎসবের মূলত কৃষকদের ফসল কাটার পর নতুন ধান দিয়ে তৈরি খাবার খাওয়ার মাধ্যমে উদযাপন করা হয়। এটি সাধারণত বাংলা মাসের অগ্রহায়ণ মাসে পালিত হয়। নবান্ন উৎসবের বৈশিষ্ট্য এক নম্বর হচ্ছে ফসল কাটার আনন্দ। নবান্ন মূলত নতুন আমন ধান ঘরে তোলার উৎসব। এই সময় কৃষকরা দীর্ঘ সময় পর পরিশ্রমের ফসল পেয়ে আনন্দিত হয় এবং উদযাপন করেন। দুই নম্বর হচ্ছে সামাজিক মিলন। গ্রামাঞ্চলে এই উৎসবের গ্রামের বিভিন্ন মিলে সবাই মিলে বিভিন্ন খাবার প্রস্তুত, বিশেষ করে পিঠা, পায়েস ইত্যাদি, যা নতুন ধান দিয়ে তৈরি হয়। এই উৎসবের মাধ্যমে সামাজিক বন্ধন এবং আরও কি দৃঢ় হয়। ধর্মীয় আচার, অনেক এলাকায় নবান্ন উপলক্ষে ধর্মীয় আচার অনুষ্ঠান আয়োজন করা হয়। নতুন ফসল দেবতার উপলক্ষে উৎসব উৎসব করা হয় এবং যা কৃষিভিত্তিক সমাজের ধর্মীয় চেতনার প্রতিফলন। চার নম্বরে সাংস্কৃতিক কার্যক্রম। নবান্ন উপলক্ষে গ্রাম অঞ্চলে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন ধা গান, নৃত্য এবং নাটকের আয়োজন করা হয়। এটি স্থানীয় সংস্কৃতির এক সমৃদ্ধ উদাহরণ। চা পাঁচ নম্বর আছে অর্থনৈতিক প্রবাহ। নতুন ফসল তোলার ফলে কৃষকদের অর্থনৈতিক অবস্থার উন্নত হয়, যা নবান্ন উৎসবের উদযাপনের কারণ। এবং ঐতিহ্যগত গুরুত্ব, নবান্ন উৎসব বাংলাদেশের গ্রামীণ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি কৃষিভিত্তিক সমাজে কৃষকদের জীবনের সাফল্য ও পরিশ্রমের ফল উদযাপনের মাধ্যমে প্রজন্মের পর প্রজন্ম ধরে পালিত হয়ে আসছে। এই উৎসব দেশের কৃষি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ দিক, যা এটি নতুন ফসলের মরুম মরম গুড়ের সূচনা নির্দেশ করে। প্রিয় শিক্ষার্থীরা, চার নম্বর প্রশ্ন দেখো, পরিবার ও সমাজের গঠনে কৃষির ভূমিকা ব্যাখ্যা করো। পরিবার ও সমাজের গঠনে কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষত কৃষি প্রধান দেশগুলোর ক্ষেত্রে বাংলাদেশের কৃষি প্রভাব বহুমুখী ও পরিবার সমাজের বিভিন্ন দিককে প্রভাবিত করে। এই ব্যাখ্যা নিচে দেওয়া হলো। অর্থনৈতিক ভিত্তি, কৃষি পরিবারের আয়। কৃষি দেশের বৃহত্তর জনগোষ্ঠীর প্রধান জীবিকা। প্রধান উৎপাদন পশুপালন, মৎস্য চাষ প্রভৃতি কৃষি কৃষির বিভিন্ন শাখা পরিবারেরগুলো আয়ের মূল উৎস। কৃষির উপরে নির্ভর করে পরিবারের জীবনযাপনের মান উন্নত হয়। সমাজে অর্থনীতি, একটি দেশের অর্থনীতি কৃষির উপর নির্ভরশীল হলে কৃষি উৎপাদনের মাধ্যমে দেশের জিডিপি বাড়ে এবং যা সমাজের সামগ্রিক উন্নয়নের অবদান রাখে। দুই নম্বর আছে খাদ্য নিরাপত্তা। পরিবারের খাদ্য চাহিদা মেটানোর কৃষি উৎপাদনের পরিবারের খাদ্য চাহিদা মেটানোর মাধ্যমে পুষ্টির যোগান দেয়। ধান, গম, শাকসবজি, ফলমূল, মাছ, মাংস সরবরাহের মাধ্যমে পরিবারের নিজেরাই স্বাবলম্বী হয়ে ওঠে। সমাজের খাদ্য চাহিদা পূরণ, কৃষির মাধ্যমে উৎপাদিত খাদ্যশস্য পুরো সমাজের খাদ্য চাহিদা মেটাতে সহায়তা করে। খাদ্য নিরাপত্তা নিশ্চিত হলে সমাজের স্থিতিশীলতা বজায় থাকে। তিন নম্বর হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি। পরিবারের সদস্যদের জন্য কর্মসংস্থান, কৃষি পরিবারগুলোর সদস্যরা কর্মসংস্থান সৃষ্টি করে। জমি চাষ, পশুপালন, মৎস্য চাষ, বাগান পরিচর্যা পরিবারের সদস্যরা নিয়োজিত থাকে। সমাজের কর্মসংস্থান কৃষিভিত্তিক শিল্প যেমন কৃষি যন্ত্রপাতি, সার, কীটনাশক উৎপাদন এবং কৃষি যন্ত্রপাতি পণ্য প্রক্রিয়াকরণের সমাজে অনেক মানুষের কর্মসংস্থান হয়। সামাজিক বন্ধন, পরিবারের বন্ধন কৃষিকাজ সাধারণত পরিবার ভিত্তিক হয়। পরিবারের সদস্যরা একসঙ্গে কাজ করার মাধ্যমে একে অপরের প্রতি দায়িত্বশীলতা ও সহমর্মিতা অনুভব করে। সামাজিক ঐক্য, সমাজে কৃষি সমাজের সামাজিক বন্ধন শক্তিশালী করে। সমা ফসল তোলার সময় নবান্ন উৎসবের মতো উৎসবের সমাজে মানুষের একত্রিত হয় এবং যা সামাজিক সম্পর্ক মজবুত করে।
প্রিয় শিক্ষার্থীরা, পাঁচ নম্বরে দেখো শিক্ষা ও স্বাস্থ্য। পরিবারের শিক্ষা ব্যয়ভার বহন। কৃষি থেকে অর্জিত আয়ের পরিবারগুলো শিশুদের শিক্ষা ব্যয় মেটানো যায়, এটি পরিবারের শিক্ষার প্রবাহে সহায়তা করে। স্বাস্থ্যসেবা, কৃষি আয়ের মাধ্যমে পরিবারগুলোর স্বাস্থ্যসেবার ব্যয় বহন করা সম্ভব হয়, যা সমাজের স্বাস্থ্য মান উন্নয়ন সাহায্য করে। ছয় নম্বর হচ্ছে সাংস্কৃতিক ও ঐতিহ্য ভূমিকা। পরিবারের সংস্কৃতি কৃষির সঙ্গে সম্পর্কিত বিভিন্ন উৎস, রীতি, প্রথা পরিবারের ঐতিহ্য অংশ হয়ে ওঠে। এটি পরিবারের সাংস্কৃতিক মূল্যবোধ বিকাশ ঘটায়। সামাজিক ঐতিহ্য, কৃষিভিত্তিক সমাজের বিভিন্ন উৎস, আচার অনুষ্ঠানের সমাজের ঐতিহ্য ধরে রাখতে সহায়ক। সাত নম্বর আছে পরিবেশ সুরক্ষা। পরিবারের সম পরিবেশের পরিবারের পরিবেশের সহায়তা। কৃষিকাজের পরিবারের সদস্যরা কৃষি পরিবেশের পরিবেশের প্রতিটি যত্নশীল হতে শিখে। জৈব কৃষি, বৃক্ষরোপণ প্রভৃতি কার্যক্রম পরিবেশের সংরক্ষণের সহায়ক। সমাজের পরিবেশের সুরক্ষা, কৃষিভিত্তিক সমাজের পরিবেশের পরিবেশের প্রতিটি যত্নশীল একটি সাধারণ চর্চা যা দীর্ঘমেয়াদী পরিবেশগত ভারসাম্য রক্ষা করে। এরপরে দেখো আট নম্বর হচ্ছে উন্নয়নশীল সমাজ। পরিবারের উন্নয়ন কৃষিভিত্তিক পরিবারের উন্নতি ও সামাজিক অবস্থাকে উন্নত করে, যা পরিবারের গঠন ও সহায়ক। সমাজের উন্নয়ন, কৃষি আধুনিকরণ ও উৎপাদনশীলতা বৃদ্ধি সমাজকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যায়। পরিশেষে কৃষি কৃষি শুধু পরিবারের অর্থনৈতিক সচলতার জন্যই নয়, সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশগত ভারসাম্য রক্ষাও গুরুত্বপূর্ণ, অন্যতম অন্যতম গুরুত্বপূর্ণ। এবার সর্বশেষ প্রশ্ন আছে রচনামূলক, বর্ণনামূলক। খাদ্য হিসেবে প্রাণীর উৎপাদনের গুরুত্ব উদাহরণসহ আলোচনা করো। খাদ্য হিসেবে প্রাণীজ উৎপাদনের গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি পুষ্টিকর খাদ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রাণীজ উৎপাদনের মাধ্যমে প্রয়োজনীয় পুষ্টি উৎপাদনে সহায়তা করে, যা মানুষের রক্ষায়, স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিচে আলাদা উদাহরণসহ প্রাণীজ উৎপাদনের গুরুত্বপূর্ণ আলোচনা করা হলো। প্রোটিনের জন্য প্রাণীজ খাদ্য যেমন মাংস, মাছ, ডিম, দুধ ইত্যাদি উন্নত মানের প্রোটিনের গুরুত্বপূর্ণ উৎস। প্রোটিন মানবদেহের কোষ গঠন, ক্ষত ক্ষয় ক্ষত সারানো এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি সহায়ক। উদাহরণ, মুরগির মাংস বা ডিম প্রোটিনের ভালো উৎস, যা শিশুদের বৃদ্ধিতে সহায়ক। দুই নম্বর আছে ভিটামিন ও মিনারেলের সহায়ক। প্রাণীজ খাদ্যের গুরুত্বপূর্ণ ভূমি ভিটামিন ও মিনারেলের যেমন ভিটামিন বি বারো, আয়রন, ক্যালসিয়াম ইত্যাদি রয়েছে, যা শরীরে বিভিন্ন কার্যক্রমের জন্য প্রয়োজনীয়। উদাহরণ, দুধ ও দুগ্ধজাত খাবারে ক্যালসিয়াম থাকে, যা হাড় রাতে সহায়তা করে। এবার ওমেগা ও থ্রি ফ্যাটি অ্যাসিড। মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সমৃদ্ধ উৎস, যা হৃদরোগের ঝুঁকি ঝুঁকি কমায় এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। উদাহরণ, ইলিশ মাছের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের জন্য বিখ্যাত। চার নম্বরে শিশুদের বৃদ্ধি ও বিকাশ। প্রাণীজ খাদ্য শিশু সামাজিক ও মান মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা এতে থাকা পুষ্টি উদাহরণ শরীরের বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। উদাহরণ, দুধ ও ডিম শিশুদের শরীরের পুষ্টির চাহিদা পূরণ করে। শক্তির উৎস। প্রাণীজ খাদ্য শরীর শরীরকে শক্তি প্রদান করে, যা দৈনন্দিন কার্যক্রমে চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয়। উদাহরণ, গরুর মাংস উচ্চ উচ্চ ক্যালোরি সমৃদ্ধ, যা শারীরিক পরিশ্রমের পর শক্তি পুনরুদ্ধারে সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। প্রাণীজ খাদ্য থাকায় পুষ্টির বিভিন্ন উপ উৎপাদন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রোগ বিরুদ্ধে লড়াই করতে সহায়ক করে। উদাহরণ, দুধের উপস্থিত ভিটামিন ডি রোগীর প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। এবং সাত নম্বর আছে অর্থনৈতিক গুরুত্ব। প্রাণীজ খাদ্যের উৎপাদনের ক্ষেত্রে অর্থনৈতিক বড় ভূমিকা রাখে। প্রাণীজ খাদ্য উৎপাদনের থেকে প্রাপ্ত আয় পরিবার ও দেশের অর্থনৈতিক উন্নয়নের সাথে, যেমন উদাহরণ, বাংলাদেশের মৎস্য শিল্প একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাত। আট নম্বর আছে খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ। প্রাণীজ উৎপাদন খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে, কারণ এটি খাদ্যের বৈচিত্র্য পুষ্টির পুষ্টির মান বৃদ্ধি করে। উদাহরণ, মুরগির মাংস স্থায়ীভাবে স্বাস্থ্য খাদ্য স্থায়ীভাবে খাদ্য সরবরাহের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উপসংহার, প্রাণীজ খাদ্য মানুষের খাদ্য তালিকায় একটি অপরিহার্য অংশ। এটি কেবল পুষ্টি সরবরাহ করে না, বরং জনস্বাস্থ্য উন্নয়ন ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করে বড় ভূমিকা রাখে। খাদ্য হিসাবে প্রাণীজ উৎপাদনে গুরুত্বপূর্ণ, তাই আগ্রহ করা যায় না। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটা ছিল দ্বিতীয় পর্ব প্রথম অধ্যায়, অর্থাৎ প্রথম ভিডিওতে আমি দিয়েছিলাম সংক্ষিপ্ত প্রশ্ন, মিলকরণ এবং বর্ণনামূলকের একটি অংশ এবং সংক্ষিপ্ত পুরা, এবং দ্বিতীয় পর্বেতে বর্ণনামূলকের সবগুলো অ্যান্সার আমি তুলে ধরলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।